সুন্দর ভিডিও আপলোড করা আছে, দেখ। সুন্দর ভিডিও আপলোড করা আছে, দেখ।
চলে গেল, চলে গে দারুণ নোড়া, দারুণ। সেই শাইন ভাই হিট করে দিল, Excellent hit.
হ্যাঁ, এটা আছে ইসরায়েলের ভাত। বাড়িয়া দাও ভালোবাসা বাড়িয়া। জি অবশ্যই ভাইয়া,
Decide match হচ্ছে, অসাধারণ শট।
আইডি না ফেসবুক আইডি না।
যা লাগবে না সে।
সেই শাইন ভাই দারুণ খেলা করছে।
শাহিন ভাই খেলা করছে।
এইটা ধরবা আর এইটা তুলে নিবা।
সবাই আর 4টি লাইক দ্রুত করে দিন, আর 4টা লাইক করলে 100টি লাইক পুষে যাবে।
তিনটা একবারে কি গেলাম চলাম, তিনটা উঠল
দুইটি গুটি একবারে ভাই,
বসু।
হোপ মিয়া, আমি একজনকে পছন্দ করেছি, অবশ্যই আপু।
অসাধারণ শট ছিল। স্ট্রাইক চলে গেল সেই ইব্রাহিম ভাইয়ের হাতে।
সাদেক তাইসাল ভাইয়া আমাদের এখানে সামনের মাসে একটা খাসি ছাগলের খেলা অনুষ্ঠিত হবে। যারা যারা টাই নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে।
কি আমার পান? আমি পান আর খাবো না। পান খেয়ে খেয়ে আমার মুখে স্বাদ লিগে সব ফোন দেখা ভাই, আপনার পানের জন্য থাক পাচ্ছেন না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ 100টি লাইক পরিপূর্ণ করার জন্য।
ভাই এটা আর এইটা এই জায়গায় না, এটাতে মারতে হবে।
হ্যাঁ।
ভাই একটা চা দিন ভাই। সুন্দর খেলা করছে ইব্রাহিম ভাই।
এটা হয়েছে নিয়ে না,
কালো গেঞ্জি ভাইটি এখনো বিয়ে করে নাই ভাইয়া, তার জন্য মেয়ে দেখছি। ও সুন্দর শট সেই ইব্রাহিম ভাইয়ের।
এটা চান্স করা যায় না, দেখেন চান্স করে তো ভাগ
সিরাজগঞ্জ থেকে আমাদের খেলা দেখছে, অসংখ্য ধন্যবাদ।
শট।
সুন্দর শট ছিল ভাইয়া। পয়েন্ট এখনো কারোর হয় নাই, আসলে এটা ডিসাইড ম্যাচ চলছে, এটাই
এই যে দুই ভাই যে দেখছে একরকমই খেলে।
এটা আসছে ভালো খেলে।
প্রথম হিট।
ভাই 7টি পয়েন্ট পেয়ে গেল ইব্রাহিম ভাইয়ের হিট।
দুইটি বাগেরহাট থেকে দেখছেন তামিম ইকবাল ভাইকে অসংখ্য ধন্যবাদ। আসলে তামিম ইকবাল নামের আজকে অনেকজন কমেন্ট করেছে।
কি মারে ভাই, নিয়ে নেন লাল, নিয়ে নেন লাল, নিয়ে কালো মারি এদিক খেলেন, এদিক সব আটকা থাকে।
খেলা করছে ইব্রাহিম ভাই।
এইটা খেলেন।
সুন্দর শট।
একটা একটা করে
ইন্ডিয়া থেকে দেখছেন আবুল গাজী, আহা একটুর জন্য মিস হয়ে গেল।
ও আর দরকার ছিল।
অসাধারণ শট সে আনিস ভাইয়ের।
মাছ তার কোনো রং না যে এদিক ওদিক।
সবাই বেশি বেশি কমেন্ট করুন কে কোথা থেকে আমাদের খেলাটা দেখছেন।
আনিস ভাই অসাধারণ খেলা করছে, দুর্দান্ত গেম প্লে করছে।
সবাই আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আমাদের চ্যানেলে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে আপনারা দেখে আসতে পারেন।
ব্যাড লাক।
এবং যার যার ভাইরাল মুন্নার খেলা পছন্দ দেখে আসুন আমাদের চ্যানেলে, সুন্দর সুন্দর 14 নেওয়া ভিডিও আছে।
ফেলে দাও সব
আমি সোজা করে দেন মাথায়, হাত ধরে না।
ও শট, সেই আরিফ ভাই চা নিয়ে এসেছে, ফারিয়াপুর জন্য একটা চা নিয়ে আসো।
সিগারেট দেন তো ভাই, ভাই সিগারেট দেন। খেল সব খেলে দাও।
ওকে দেয় ভাই, সোজা করে মাছ করে।
ওহো
এইবার এইদিকে একটা
ওর একটা দিলে পয়েন্ট পাবে না,
অসম্ভব সুন্দর খেলা করছে আমাদের শাহিন ভাই, দুর্দান্ত একটি মাইল নিয়ে নিল। সাদাটা চেক দেওয়ার চেষ্টা,
কম বাদাও।
পয়েন্ট পেল না।
ও সুন্দর শট।
ফল বলে খেলা নাকি বড় মানুষের খেলা।
MD 7S ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। জি অবশ্যই ভাইয়া, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
7 আর 3 10, 10 বাই নীল।
আশা
আনিস ভাই দুর্দান্ত একটি হিট করে দিল,
ব্যাটটা দিয়ে আসলাম।
অসাধারণ শট,
এই গুটিটাই উপরে ঘুরে দেখেন সুন্দর একটা মার দেন।
Excellent shot. Anis ভাই দুর্দান্ত গেম প্লে করছে।
এই সাইডটা ফাঁকা, এই গুটিটা ফিরে মেরে দিয়ে দেন।
শঙ্কর বালাজি অবশ্যই ভাইয়া, আমাদের ওই চ্যানেলটা আজকে লাইভে এখনো আসি নাই, এর পরবর্তীতে লাইভে আসবে অবশ্যই, সেখানে আপনারা লাইভ ম্যাচ দেখতে পারবেন অথবা সুন্দর সুন্দর ভিডিও আপলোড করা আছে দেখতে পারবেন।
এইটা ক্লিয়ার করে না, মাথায় বাদ দিয়ে
কোনে মাথায় বাঁধেছে? তোর মাথায় বাঁধেছে।
দেখা যাক, ক্লিয়ারের চান্স ছিল কিন্তু দুইটা গোটে মিস হয়ে গেছে, এখন ক্লিয়ার করা খুবই টাফ।
ওরে শট,
ওরে শট সে আনিস ভাইয়ের।
এটি স্লিপ ওই দুইটা থাক।
দাঁড়া, মিস হয়ে যায়, গুটি মিস হয়ে যায়।
আহা, একটুর জন্য আসলে তালা ভাই আজকে আমাদের মাঝে অনুপস্থিত। দেখা যাক, আর দুইটা গুটি আছে বোর্ড ফিনিশিং এর জন্য, কিন্তু মিস করে ফেললো।
কিন্তু না, মিস করে ফেললো।
ভাই ওই বিটি গুটি যে কয়বার মারেছি গুটি একবারে পড়িনি, বিটি কোনো সমস্যা, এই গুটি যাচ্ছিল
সেই ভাইরাল মুন্নার হাতে স্ট্রাইক, অসম্ভব সুন্দর একটি শট।
গুটি আগেরটা ঠিকই গেছে, টানে গেছে, ওইটা ঠিকই মারছিল।
গেল ওখানে কে?
তার আগে ওই যে গুটি যে টান মারছে ওইটাও ঠিক মারছিল। এই মারটা গুটিটা গড়লি পরে আমার হাত সমস্যা ব্যাপক একটা লস হয়ে গেছে ওই গুটি।
সে আমাদের কিরাম মেসি আজকে আমাদের মাঝে অনুপস্থিত।
গুটি হিসাবে ওইটা খেলে নিতে হয়, না খেলে ওইটা বাইরে গেলে পয়েন্ট পাবে।
ভাইরাল মুন্নার বোর্ড ফিনিশিং দেখতে চলেছি, আর একটা গুটি আছে এবং বোর্ড ফিনিশিং করে দিল।
2/10, ভাইরাল মুন্না 2 আর আনিস ভাই টিম 10। সাদিয়া আপু আর ফারিয়া আপু, বুঝছেন?
এত সব কোথায় পাইছো তোমরা?
সব কালেকশন কালেকশন।
সাদিয়া আপুকে অসংখ্য ধন্যবাদ প্রতিদিনের মতো আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য। কিন্তু সাদিয়া আপু আজকে একটু লেট করে এসেছে, তার জন্য ফারিয়া আপু আমাদের মাঝে কমেন্ট করছে।
আমি কয়টা মায়ের পড়িনি, গুটি মারিছি কয়টা মার খালি আমার ঘুরিয়ে চলে আসবে গুটি মেরে।
আর একটি গুটি দিতে পারলে বোর্ড ফিনিশিং।
এটা
আরে মারা চলে যাবে।
চলে গেছে, চলে গেছে পকেট।
ভাইরাল মুন্না
কত? 12, 12 আর 2 14, 14/10।
না না গেলে পয়েন্ট পাইতে না।
আপনি একটা খোঁজ দেন দেখি।
একবারে ফোন দেন তো ভাই।
আনিস ভাই হাতটা দেখি, আনিস ভাই হাতটা শোন, আনিস ভাই হাতটা শোন।
56 ইঞ্চি বোর্ড, সেই বেল কাঠের হিট করে দিল। সেই আমাদের
সে শাইন ভাই খেলা করছে দুর্দান্ত,
কারণ কিছু
রেড কভারের চান্স অসাধারণ।
মুন্নাকে বলেন 7 আপ খাওয়াইতে, অবশ্যই 7 আপ কফি আপনাকে খাওয়ানো হবে। চলে আসুন আমাদের লোকেশনে।
আর একজন 7 আপ
লোকেশনটা হলো কুষ্টিয়া সদর,
আমার হাত ক্লিয়ার হচ্ছে না, আমার টেনশন
না, 7 আপ তো আমারে খাওয়ায় না।
সেই আমাদের গরিবপুর বাজার।
এটা খেলো,
ভালো দেখেছি দেখা নেই।
রকি, রকি 7 আপ তো আমারে খাওয়ায় না।
7 আপ আমি খাওয়া নাকি মুন্নার খাওয়াতে পারছে।
একটু আগে দুধ চা পাইছে, একটু আগে দুধ চা পাইছে।
এইটা খেলো আর ওইটা নামা দাও, এই সাইড গুটি মাইরে এইটা নামা দাও।
আরে মুন্নার খাওয়াতে পারছে, আমি জাস্ট এমনি একটা মিডিয়া হিসাবে কাজ করতেছি।
বুঝলো?
সবাই বেশি বেশি কমেন্ট করুন কে কোথা থেকে আমাদের খেলাটা দেখছেন।
দারুণ শট, অসাধারণ শট।
মোহন ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
ওই জায়গায় মারি আমি এদিকে আর কোনো দিকটা পাই না।
ঠিক না কাটতে না।
এর পরের প্রতিযোগী আমাদের সে ভাইরাল বক্স এবং আমাদের সে সালাম মাস্টার।
এক কাজ করো দিন, এই গুটি, এই দুটো গুটির মাঝে টুক করে খালি মাইনাস রেখে দাও। এটা এদিক দিয়ে বাড়া যাক, আর এটা টান
সাদি আপু
মারিয়ে দিলে দেওয়া হবে না,
দিলে যাক।
ওনার দায়িত্ব সে নিয়ে নিচ্ছে।
আপনার দিকটা ফাঁকা করতে দিয়ে এটা ফাঁকা করতে
থাক,
ওই দিকটা আমি ফাঁকা করতে বুঝলেন
মাস্টারের খেলা এর পরবর্তীতে অনুষ্ঠিত হবে, সবাই আমাদের লাইভে যুক্ত থাকেন।
সেই ইব্রাহিম ভাই রকেট শট দিয়েছে।
এই একটা গুটি খেলে নিয়ে ডবলটা খেলে
আনিস ভাইয়ের স্ট্রাইক ও শট,
দিয়ে দেন, দিয়ে দেন।
আনিস ভাই সুন্দর খেলা করছে।
মিস্টেক বাড়িতে নিয়ে আস।
দেখা যাক লাস্ট গুটি এটা, ও বোর্ড ফিনিশিং করে দিল সেই আমাদের আনিস ভাই।
11টি পয়েন্ট, 21 পয়েন্ট হয়ে গেল, 21/14।
11টি পয়েন্ট। তাকে আমরা অনেক ভালো জানি।
সেই ইব্রাহিম ভাইয়ের হিট, অসাধারণ একটি হিট করেছে।
সবাই বেশি বেশি কমেন্ট করুন কে কোথা থেকে খেলা দেখছেন আমাদেরকে জানিয়ে দিন। সে নুসরাত আপু আমাদের মাঝে আজকে হাজির হয়ে গেছে সে নোয়াখালী থেকে। আপুকে অসংখ্য ধন্যবাদ।
দোকানদারের নাম্বার নেই,
কেন
পান নিয়ে আসতে তাই তাছাড়া কাম হবে না।
যারা যারা ক্যারাম এখানে টুর্নামেন্ট অংশগ্রহণ করতে চান
ঠিক হোক।
দোকানদারের একটু সমস্যা, নতুন দোকান দিয়ে দোকানদারি করতে তো এই জন্য।
আমাদের লোকেশনে চলে আসুন।
হ্যাঁ, তোমার তো গতকাল দিতেই চালাম, খেললে না তুমি
খেলা সেটি খেলে না।
লালটু দাদার সাথে।
ইব্রাহিম ভাইয়ের অসাধারণ শট,
আজকে দুর্দান্ত একটি খেলা চলছে, সবাই
ওরে খেলা,
এবং বেশি বেশি কমেন্ট করুন।
একটা খেলে ভিতরে স্ট্রাইক মারে, এটা টান যাবে।
কালোই লাগলি পরে উঠে যাচ্ছে গুটি,
ইব্রাহিম ভাই সুন্দর একটি মাইন নেওয়ার চেষ্টা করেছিল কিন্তু মিস হয়ে গেল।
এটি কোন কাটে, এটি ঠুকতে গেলে কাটে।
চলে গেল আনিস ভাইয়ের হাতে স্ট্রাইক।
নিদ্রায় যান, নিদ্রাই গেছে।
বেশি সোলো মারার কারণে মিস করে ফেললো।
গুটি ফেলার দরকার ছিল, নিদ্রায় দেওয়ার কথা বলি, একটা গুটি তো এমনি ধরা রয়েছে, ওই জন্য কি আমি খেলে ওইটা তুলে তুলে পয়েন্ট
ওই জন্যই তো মনে করলাম আর একটা
ভাইরাল মুন্নার হাতে স্ট্রাইক, সুন্দর শট দিয়েছিল কিন্তু মিস থেকে গেল।
আবার বান্ধব। যাক ভালো আছে, খেলো।
দুটি ধরে।
আমার তো দুটি এমনি যায়, আমি একটা গুটিও কাট নেওয়া লাগে না।
আমি নিচে তো মারতে পারিনি, আপনার তো মারতে পারেন না।
এই গুটিটা খেলে দে।
বাংলাদেশি কি ভাইয়া
ভাই
আমি
সমস্যা নাই, আমাদের লাইভ প্রতিদিনই
এটা পান দিয়ে
বলি দাঁড়া, ব্যাস দেখি মায়ের আছে।
অনুষ্ঠিত হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন পরবর্তীতে খেলা দেখার জন্য।
দাঁড়া দাঁড়া, এটা খেলে দে, খালি ইজি খেল, ইজি খেল, ওইটা দে, ইজি দে, পয়েন্ট হবে, ইজি দে।
সুন্দর খেলা করছে শাহিন ভাই।
খেলা খেলার মতো খেল। এবারে এটা ফ্রি খেল।
বই চিতলা থেকে খেলা দেখছেন আমাদের তামিম ইকবাল ভাই।
থাক
এটা আপনি ফেলে দেন, এখানে ঘুরে আটকায় না।
থাক, ভালো খেলেছিস।
তুফান কোথায় ভাইয়া? আমি আজকে আপনাদের মাঝে লাইভ নিয়ে এসেছি, তার জন্য খেলা করতে পারছি না।
ও ওটা নিয়ে টেনশন করছে কি? আমি পারবো না।
অ্যাঙ্গেল মারেন, চলে গেছে তো।
অবশ্যই খেলা করব এর পরবর্তীতে। যারা যারা আমার খেলা দেখতে চান আমাদের চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন।
হাতের এসব দিয়ে দেন না, 24 রয়েছে এত এখন
আমার খেলা অনেক খেলাই আপলোড করা আছে ইউটিউব চ্যানেলে। ওরে শট,
24টা পয়েন্ট দিয়ে দিতি তাহলে
সেই রাজশাহী থেকে
10টা মিনিট লাগবে না, একটু ওয়েট করো।
বইচিতলা থেকে খেলা দেখছেন ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। অনেকক্ষণ যাবত আমাদের খেলাটা উপভোগ করছেন। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ওরে শট, আমি পড়া শট
20 পয়েন্ট, 20-21। সেই আনিস ভাইয়ের হিট, অসাধারণ একটি হিট করেছে।
এই তিনটে থাকলেই গেম হচ্ছে। এইসব জায়গায় ফেলে দেন, গুটি খোয়ার দরকার নেই।
আনিস ভাই হিট করে দিল। সুন্দর খেলা করছে আনিস ভাই। ওরে শট,
আবার এটাও খেলেন, ফেল দেন, ফেল দেন, ফেল দেন কাকা, এই গুটিটা খেলেন।
ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল থেকে আমাদের
ঠিকই সামনে ধরবেন,
খেলাটা দেখছেন মাহির ভাই, অসংখ্য ধন্যবাদ ভাইয়াকে।
এটি ডবল করে নেন, এটি টেনে বাড়ি দিয়ে
জি ভাইয়া, আমি খেলা আপনাদের খেলা দেখানোর জন্য ভিডিও করছি।
এটা তিনটে দিয়ে দেবো আর ওইটা ফেলা দেবো, তাই তো খেলা হয়ে যায়।
মিম সামিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে
ওই তিনটে দিয়ে তো গেম হয়।
ভাইরাল মুন্নার হাতে স্ট্রাইক,
দেওয়ার জন্য।
করলাম না, ফিরিয়ে দেন।
এই গুটি তো মিস না,
খেলা করছে ভাইরাল মুন্না।
না আমার ডবল হচ্ছিল না,
ওরে শট,
গেমদার হইল।
হ্যাঁ ভালো
যাওয়ার দরকার ছিল।
এ ভালো ভালো হয় না, এ ভালো এখন
না, মন্দের ভালো হয়। ওই গুড়টা তুলতে তাহলে
এই গুড়া বসিয়ে যায় সবচেয়ে বড় লোক।
উল্টো চুক্কি মারি গেটে উঠে যাচ্ছে, উল্টো চুক্কি মার,
তাও খেলা ক্লিয়ার আছে।
উল্টো চুক্কি মার, এটা উঠতেছে, মারে, উল্টো চুক্কিটা কিও রাখবে।
ওই কালারটা ঘাই দিয়ে মারলে চলে যাবে।
হ্যাঁ মারে, গেছে।
দেখা যাক শাহিন ভাইয়ের শট দেখতে চলেছি।
ফোর মার তো,
হবে না, ট্যাপে
দে দে ট্যাপ দে,
পকেট বড় ঢুকে যাচ্ছে।
আবার ট্যাপে গেছে খেলা,
মারতে হয় ফোর না গেলে ওই মাথায় বেঁচে থাকবে।
ওটাই কিন্তু দেয়া লাগবে ভাই।
গেম এখন ধরে মারেন না,
পকেট দিতে হবে এই তো।
পকেট না তো। ও এই জায়গায় থাকছে 21 পয়েন্ট না, এখানে তিনটে গেম ধরা রয়নি।
এই বিট তো না থাকলে এই গুটি
ঠিক আছে, কিন্তু আমার মাইকটা হয়নি, আমার হাতে ক্লিয়ার হয়, ওই ট্যাপও যায়।
মুন্নার একটা দিক।
দাও।
এই বিটটা
ওই পকেট মারলে
লাখ।
গেম।
দূরে গুটি তুলতে।